পাকিস্তানি মহিলাকে বিয়ে করে গেল চাকরি, CRPF জওয়ানের দাবি, অনুমতি নিয়েই বিয়ে করেছি। একজন পাকিস্তানি মহিলাকে বিয়ে করার অভিযোগে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এক CRPF জওয়ানকে। জম্মুর ঘালোটা এলাকার বাসিন্দা মনির আহমেদকে এই পদক্ষেপের মুখে পড়তে হয়েছে। তবে চাকরি হারানোর পর এবার মুখ খুলেছেন অভিযুক্ত জওয়ান মনির আহমেদ। তার দাবি, তিনি CRPF সদর দফতরের অনুমতি পাওয়ার পরেই গত মাসে আনুষ্ঠানিকভাবে পাকিস্তানি তরুণী মিনাল খানকে বিয়ে করেছেন।
মনির আহমেদ দু হাজার সতেরো সালে CRPF যোগ দেন। চাকরি থেকে বরখাস্ত করার সিদ্ধান্তকে তিনি চ্যালেঞ্জ করবেন বলে জানিয়েছেন। মুনিরের আশা, তিনি ন্যায় বিচার পাবেন। CRPF এর অভিযোগ, মুনির আহমেদ তথ্য গোপন করে এক পাকিস্তানি নাগরিককে বিয়ে করেছেন। এছাড়াও তার স্ত্রী ভিসার মেয়াদ ফুরিয়ে গেলেও তিনি তাকে ভারতে রেখে দিয়েছেন। CRPF এর মতে তিনি যা করেছেন তা জাতীয় নিরাপত্তা এবং চাকরির শর্তের পরিপন্থী। অন্যদিকে সংবাদ সংস্থা পিটিআইকে মুনির জানিয়েছেন যে তিনি সংবাদ মাধ্যম থেকেই প্রথম চাকুরিচ্যুতির খবর জানতে পারেন। তারপরে একটি সংক্ষিপ্ত চিঠির মাধ্যমে তাকে CRPF এর পক্ষ থেকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। চাকরি হারানোর কথা জেনে তিনি এবং তার পরিবার স্তম্ভিত। মুনিরের মূল দাবি, সদর দফতর থেকে অনুমতি পাওয়ার পরেই তিনি পাকিস্তানি নাগরিককে বিয়ে করেছেন। মুনির আহমেদ জানিয়েছেন, চাকরি থেকে বরখাস্ত করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এবার আইনি সাহায্য নেবেন তিনি। আদালতেও মামলা করবেন। আত্মবিশ্বাসী মুনির বলেন, ন্যায় বিচার পাওয়ার বিষয়ে আমি নিশ্চিত। গতকালই CRPF এর পক্ষ থেকে মুনির আহমেদকে চাকরি থেকে বরখাস্ত করার কথা জানানো হয়। অনলাইনে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাসিন্দা মেনাল খানের সঙ্গে প্রায় দু বছর আগে পরিচয় হয় মুনিরের। এরপর সম্পর্ক তৈরি হয় তাদের মধ্যে। গত বছর চব্বিশে মে ভিডিও কলের মাধ্যমে তাদের নিকাহ সম্পন্ন হয়। এই বছরের আঠাশে ফেব্রুয়ারি ওয়াঘা আটারি সীমান্ত থেকে ওয়াঘা আটারি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন মুনিরের স্ত্রী মেনাল। গত বাইশে মার্চ তার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। যদিও মেনালের স্ত্রী দীর্ঘমেয়াদী ভিসার আবেদন করায় জম্মু কাশ্মীর হাইকোর্ট তাকে পাকিস্তানে ফেরত পাঠানোর প্রক্রিয়ার ওপরে স্থগিতাদেশ জারি করে। দীর্ঘমেয়াদী ভিসার আবেদন করে মুনির এবং তার স্ত্রী যাবতীয় প্রতিক্রিয়া যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করেন এবং ইন্টারভিউ দেন তারা। মুনিরের দাবি, বিয়ের পর যাবতীয় নথি তার এবং তার বাবা মায়ের হলফনামা, স্থানীয় পঞ্চায়েত প্রধানের হলফনামা, জেলা উন্নয়ন পর্ষদের হলফনামা যথাযথ নিয়ম মেনে তিনি CRPF কর্তৃপক্ষকে জমা দিয়ে বিয়ের কথা জানান। তখন তাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছিল, পাকিস্তানি নাগরিককে বিয়ে করার ক্ষেত্রে এনওসি দেওয়ার কোনো সংক্রান্ত CRPF ও নেই। কিন্তু যেহেতু তিনি সব নথি জমা দিয়েছিলেন, তাই মুনির ভেবেছিলেন পাকিস্তানি নাগরিককে বিয়ে করলেও কোনো সমস্যা নেই। মুনিরের দাবি, দু হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর প্রথমবার আমি বিয়ে করার পরিকল্পনার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। তখন আমাকে পাসপোর্ট, বিয়ের কার্ড, হলফনামা সহ কিছু নথি জমা দিতে বলা হয়। আমি সে সমস্ত কিছু জমা দেওয়ার পর দু হাজার চব্বিশ সালের তিরিশে এপ্রিল আমাকে সদর দফতর থেকে বিয়ে করার জন্য অনুমতি দেওয়া হয়। গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ছাব্বিশ জনের মৃত্যুর পর সমস্ত পাকিস্তানি নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশ দেয় কেন্দ্রীয় সরকার। তখনই মুনিরের বিয়ের বিষয়টি সামনে আসে।